ওই রে মেসি, একটা লাল শাপলা। এই শাপলাপুরিতে চলে আসছি, বৃষ্টিও চলে আসছে, ভিজতেছি। এক কথায় অসাধারণ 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 অনুভূতি এটা। যারা যারা ছোটবেলায় শাপলা তুলতে গিয়েছে তারা আসলে এই অনুভূতিটা বুঝবে। বিশেষ করে শাপলা তোলার মধ্যে না এক অন্যরকম মজা আছে। ওই যে ঢ্যাপ, মানে হচ্ছে শাপলার বীজ যেগুলো, ওগুলোও খেতে খুব মজা। আমি একটু পরে খাবো। বৃষ্টিতে ভিজতে কার কার ভালো লাগে? এদিকে খেয়াল করে দেখেন। এক কথায় অসাধারণ অসাধারণ অসাধারণ। এই লাল শাপলা মিস হয়ে গেল। আচ্ছা, এর পরেরটা তুলবো নে। শাপলাইটা তুলি আপনার জন্যে, এটা তুলি নাকি রাইখা দিব, পরে তুলবেন? বিসমিল্লাহ। এই রে, আমি ভাবছিলাম ছোট, কিন্তু ভালোই তো বড়। কোথায় রাখবো? এখানে রাখি? ওকে, এই যে রে লাল শাপলা, কি সুন্দর মাশাআল্লাহ। সামনে আরো আছে। হ্যাঁ, আমি একটা লাল শাপলা তুলবো। ওই যে ওই সামনের ওটা তুলবো না। আপনি কি লাল শাপলা তুলবেন?
না, আমি না।
ওটা তো বিক্রি করবে না, না?
লাল শাপলা শুনুন না, আমার নাতি বড় নাতি মাদ্রাসায় পড়ে, হেগা গাছে করে লাল খাবে না, আমার দাঁতের লিগা পছন্দ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই চলে আসি, লাল শাপলা লাল শাপলা লাল শাপলা, অনেক সুন্দর একটা কলি এই যে লাল শাপলার। আমি এটা ফুল ফোটানো একটা শাপলা তুলবো।
জোন আরো ফালাইয়া দিতাম লাল শাপলা তোলা যায়।
ওকে, কি সুন্দর, এই যে কত সুন্দর। এই এখানে আসো, এখানে আসো, বিসমিল্লাহ আল্লাহ।
করে যাবি আজকে যাবো
ও, আমি শুনছি যে লাল শাপলার নিচে সাপ থাকে।
আরো।
আপনি যাইতে থাকেন, আমি যা তুলতে পারি তুলবো না, না তুলতে পারি না তুলবো না, আমি দুই একটা তুলবো। এই যে এখান থেকে তুলতে পারি।
এই যে এটা তুলি। আসো আসো আসো। এই যে লাল শাপলা, এই যে, ওই রে মেসি, একটা লাল শাপলা। ওকে, আল্লাহ, বৃষ্টির মধ্যে আসলে কাজ করা, তো আবার ছাতা কাঁধে নিয়ে খুব ঝামেলা। ওকে, কষ ভরবে?
কষ্ট বললে যে
শাপলার কষ আছে?
এই যে আমার
গ্রামে এসে একটা শখ ছিল, গ্রামে এসে একটা শখ ছিল নিজের হাতে শাপলা তোলার, সেই শখটাও আজকে পূরণ হয়ে গেল। লাল শাপলা তুলেছি নিজের হাতে। এটা খুব চমৎকার একটা ফুল, জাতীয় ফুল, খাওয়া যায়, সাজা যায়, ঔষধি গুণাগুণ আছে লাল শাপলায়, আর অনেক কিছু। এক কথায় আশা পূরণ হইলো, সত্যি খুব ভালো লাগলো। আজকের ওয়েদারটা খুব সুন্দর। আল্লাহ কি বলেন, আমি আরো সাদা কাপড় পরে আসছি, জানি না তো,
আমার কাপড় চোপড় এই যে এটা তো সাদা খায় না, কষ্ট ছাড়া বাঁচ নাই।
সর্বনাশ। আমি দুইটা শাপলা তুলছি।
এরা পোলা প্রতিবন্ধী,
হ্যাঁ, দুনিয়াতে বাঁচতে হলে কষ্ট তো করতেই হবে, কষ্ট ছাড়া ভাত নাই, ঠিক বলছেন।
ওইটা বউ যে একটা পোলা প্রতিবন্ধী, ওই যে ওইটা
এই যে দুইটা, আর আমরা যাব এখন ওই যে ওইদিকে, ওই যে ওইদিকে সাদা শাপলা তুলতে।
আমার পোলা নাতি, বড় নাতি হলো
প্রতিদিন তাও কত টাকার মাছ ধরতে পারেন?
মাছ।